bangladesh এর হিন্দু সম্প্রদায় সবচেয়ে ভালনারেবল ছিল আওয়ামী লীগের কাছে। যতগুলি গন্ডগোল হয়েছে আওয়ামী লীগের আমলে হয়েছে, এবং আওয়ামী লীগের বহু নেতা হিন্দু সম্পদ দখল কে করছে? আওয়ামী লীগের নেতাই করছে। কিন্তু অপবাদটা পড়ছে কি অপোজিশনে পড়ছে, তা না। কিন্তু আপনি ডেটা দেখেন না, এই ডেটা দেখলে বোঝা যায় ধর্মটাকে ইউজ করছে। সরকার এই মুহূর্তে যারা আছেন তাদের মধ্যে সততা, দক্ষতা সবই আছে, কিন্তু দৃঢ়তার প্রভাব আছে। দৃঢ়তা, এই দৃঢ়তাটাকে আপনাকে নির্ধারণ করতে হবে সবার আগে, আপনার লক্ষ্যটা কি। এবং এই সরকারের উপরে এখন বেশি চাপ দেওয়া যাবে না, কারণ এরা ভদ্র, নম্র, বিনয়ী, এরা কিন্তু চাপের সাথে যুক্ত না। এটা খেয়াল করতে হবে। কিন্তু চাপ দেখলে কিন্তু এরা বিব্রত হয়ে যায়।
হুম।
এবং এই চাপগুলোকে নিরসনের জন্য আমরা চাবো ছাত্র সমাজ কিন্তু জড়াবে না, বৈষম্য জড়াবে না।
হুম। হুম।
কিন্তু চাপ নিরসনের জন্য কিন্তু আপনার প্রয়োজন আর্মি আসবে। আমি বলেছিলাম এর আগে ছাত্ররা যখন আসলো, আমি স্পষ্টভাবে বলেছিলাম যে প্রয়োজনে সচিবালয়ের সামনে দুটি দুটি ট্যাঙ্ক রাখেন এবং সামরিক বাহিনী সেখানে থাকেন, কারণ পরিস্থিতিটা তো বুঝতে হবে আপনাকে। কোনো যুক্তি আইন দেওয়ার দরকার নাই, এখানে যা পরিস্থিতি ফেস করতে হবে, কিন্তু সেটা হয় নাই তো। এই যে ছাত্ররা পরে আসলো, আনসারের সাথে যে মারামারি পিটাপিটি হলো, কিছু ছাত্র আহত হলো, এরা অ্যারেস্ট হলো, এইটা কিন্তু ভালো লক্ষণ না। আমি এখন জোর দিয়ে বলবো, যারা ছাত্র সমাজ করতেছেন, বিশেষ করে সার্জি যেখানে আছেন বা দুজন প্রতিনিধি এখানে আছেন, আমি প্রফেসর ইউনূস সাহেবকে বলবো, আসিফ নজরুলকে বলবো, ছাত্রদেরকে যখন তখন আন্দোলনে আটবেন না, কারণ এই ছাত্রদেরকে এখন লেখাপড়া করতে দেন। এগুলো করতে করতে কি হবে জানেন, একসময় নিজের অজান্তে কিন্তু তারা এতটা প্রতিবাদী হয়ে যাবে, সবকিছু অসংলগ্ন হয়ে যাবে। আমরা দেখতেছি বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানে যে বিভিন্ন ছাত্র ঢুকতেছে, সেখানে জোরপূর্বক পদত্যাগ করা বড় কথা না, শরীরে হাত দিচ্ছে প্রিন্সিপালকে, এটা কি হবে? এগুলি বন্ধ করতে হবে। কিন্তু আমরা কিন্তু একটা নৈরাজ্য থেকে একটা আরেকটা হতাশা যাব না, এগুলি আমাদেরকে এখন থেকে কথা বলতে হবে। কিন্তু এখানে আপনার যদি কথা না বলেন তাহলে যা হওয়ার তাই হবে। এইগুলি বলছে প্রশাসনে যেটা হচ্ছে, বিশেষ করে আমরা আসেন এই যে প্রমোশন পোস্টিং যেগুলো হচ্ছে এখন আমরা দেখতেছি, এখন ঢালাওভাবে আপনি প্রমোশন দিচ্ছেন, কিন্তু প্রশ্ন সুপার নিউমারি পদ সৃষ্টি করতেছেন। এই সরকার কিন্তু এগুলি করার জন্য আসে নাই, কিন্তু তাকে দেখতে হবে মূল লক্ষ্যটা কি। সংস্কারটা করবেন, সংস্কারের মডেল দিয়ে দেন আগে, নির্বাচন কমিশনটা ধরেন না কেন, নির্বাচন পদ্ধতিটা কি ধরেন, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলে দেন ওই নির্বাচন মাধ্যমে আপনাদের দলকে গণতন্ত্রায়ন করতে হবে, দল গণতন্ত্র না হলে নির্বাচন আপনাদের বাধাগ্রস্ত হয়ে যাবে। কিন্তু ওইদিকে হাত দেন, আইন শৃঙ্খলা, নির্বাচন, অর্থনীতি। অর্থনৈতিকভাবে কি হয়েছে আপনি দেখেন, অর্থনৈতিক সংকট প্রচন্ড। কারণ এই আমাদের এই মুহূর্তে বিদ্যুতের বিল বাকি একশো কোটি ডলার, টাকা দিতে হবে তো আপনাকে, টাকা কোথায় আসবে? এই যে টাকা কিছু আসছে, এই রেমিটেন্স কোথাতে আসলো? যেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধার টাকা পাঠায় নাই, তারা এখন তারা একসাথে পাঠাচ্ছে বলে বেড়ে গেছে।
হুম।
এটা কিন্তু সামনে এইভাবে থাকবে না। কিন্তু এখন ইসলামী ব্যাংকটা কি করবেন, যদি রেমিটেন্স আনতে যান সেই ক্ষেত্রে আমি বলবো ওই ব্যাংকটা যাদের কাছে ছিল তাদের দিয়ে দেন। তাদের যেহেতু একটা ভাবমূর্তি আছে, মানুষের আস্থা, ব্যাংক মানে আস্থা, বিশ্বাস, এই বিশ্বাসটা ইসলামী ব্যাংকের সাথে সম্পৃক্ত করেন, রেমিটেন্স আসবে, ওই সময় হাত দেন, ব্যাংকগুলোকে সংস্কার করেন।
হুম।
মৌলিক প্রশ্ন। কিভাবে ব্যবসায়ীদেরকে সম্পৃক্ত করা যায়? ব্যবসায়ীদের ঢালাও ভাবে কিন্তু চলবে না, কিন্তু আমি বলছি এই ব্যবসায়ীদেরও কিন্তু আপনার ঠিক রাখতে হবে, ব্যবসা সচল রাখতে হবে। যেমন ধরেন দেখলাম আজকে গাজী, মন্ত্রী গাজী মুক্তিযোদ্ধা ছিলেন তিনি, উনি অ্যারেস্ট হয়ে গেলেন। অ্যারেস্ট হওয়ার পরে তার যে একটা কারখানা ছিল ওখানে কত লোক কাজ করতেন, শিল্প কারখানা ধ্বংস করে লাভটা কি, ওই লোকদের বেকার হয়ে গেল। আলটিমেটলি তো এখানে যারা করে গেলি তারা ছাত্র না, তারা কারা? এইগুলো কিন্তু আমাদের দেখতে হবে আইন শৃঙ্খলার ক্ষেত্রে।
এবং এর ড্রাইভারও কিন্তু ছাত্রদের উপর গিয়ে কোনো না কোনো তারা না করলেও করছে।
করে সেটি বললাম, ছাত্ররা এগুলো করতেছে।
হুম।
এখন এগুলো আমাদের গোয়েন্দা বাহিনীগুলো এখন চুপচাপ বসে আছে।
ছাত্ররা করছে কিনা এখন জানি না, তবে তাদের উপর দায়িত্ব যায় স্বাভাবিকভাবে, যেহেতু তারা এখন মাঠে আছে। হ্যাঁ।
বললাম ডাক্তার আসবে, সবাই তাকায় আছে। এখন এই যে একটা মিল পুড়ে গেল, এখন মানুষ বেকার হয়ে গেল, কত পরিবার ধ্বংস হয়ে গেল।
হুম।
আমরা এগুলো চাচ্ছি না, কিন্তু আমরা চাচ্ছি যে বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সে রক্ষা করতে হবে। রক্ষা কে করবে? প্রয়োজনে সামরিক শক্তিকে রাষ্ট্রপতি মানে চিফ অ্যাডভাইজারকে বলবো, আপনি রাষ্ট্রপতির সাথে বসে আলাপ আলোচনা করেন, বিভিন্ন জায়গায় যদি কেপিআই জোন আছে সেটা রক্ষা করেন। যেমন আমার ধরেন আজকে পদ্মা ব্রিজ রক্ষা করতে হবে, এই যে মেট্রো রেল চালু হয়েছে রক্ষা করতে হবে, কিন্তু এগুলো কিন্তু আর অবহেলা করা যাবে না। সুতরাং এবং এই যে আপনার টানেল ওই আমাদের চিরঙে রক্ষা করতে হবে, ধ্বংস তো এক মিনিটের ব্যাপার, রক্ষা করতে হবে কিন্তু। এই জন্যই বললাম ইতিমধ্যেই যে ক্ষতি হয়ে গেছে তার অর্থনৈতিক ক্ষতি অনেক বিরাট, এগুলো কিন্তু পুনর্নির্মাণ করতে হবে। এই মুহূর্তে যদি দাবি দেওয়া নিয়ে যদি তাদেরকে ব্যতিব্যস্ত করে দেন, কাজ করবে কি? দাবি দেওয়ার ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য আমার, এখন কোনো দাবি দেওয়া, বেতন বাড়ানো কমানো এই দায়িত্ব কিন্তু এই সরকারের না। এই সরকারের দায়িত্ব হচ্ছে প্রথমত আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, অর্থনৈতিক চাকা সচল করা, পাশাপাশি যে হতাশ নির্বাচন কমিশন শক্তিশালী করা, এবং নির্বাচনের প্রশ্নে আমার বক্তব্য অত্যন্ত কঠোর কিন্তু এখানে। আমি প্রফেসর ইউনূসকে বলবো, আপনি হাত দিবেন না, যতগুলি দল বাংলাদেশে এই মুহূর্তে আছে নির্বাচনের দায়িত্ব আপনাদের, উনি বলে দিয়েছেন, কিন্তু আপনারা নিজেদের আলাপ আলোচনা করেন, বড় কনফারেন্স ডাকেন, ডেকে জাতীয় প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে যে ভারত যেটা করেছে আমরাও করি না কেন, করে আপনারা প্রমাণ করেন জাতীয় স্বার্থ কাহাকে বলে, কোথায় কি করে, ঐক্যমত সৃষ্টি করেন, করে নির্বাচন কখন ভালো হয় এই মডেল রোডম্যাপ আপনারা দেন, দিয়ে প্রধান উপদেষ্টার সাথে বসেন, সেটা হচ্ছে অধিকত যৌক্তিক। কিন্তু আপনারা কিছুই করবেন না, উনি সব করবে, এটা হবে না। কিন্তু এই সরকারটা কিন্তু
তার মানে আপনি একটা একটা নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করার পক্ষে, মানে হোক এটা,
ওই পাট দলগুলো, ওই দলগুলো করবে, করে সেই রোড ম্যাপ করবেন, সেটা থাকতে হবে। সরকার কিভাবে হবে, নির্বাচন পদ্ধতি কি আপনি বর্তমানটা হবে না?
কিন্তু না, বর্তমান সরকারকে কি মনে করেন কিনা কোনো রোড ম্যাপ ঘোষণা দেওয়া উচিত?
আমি এই মুহূর্তে আমি সরকার চাবো না, আমি তো ভিন্ন কথা বলতেছি এখানে। সরকার কাজ করতে দেন, আপনারা নেতারা এই দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন নেতারা করছে, রাজনীতি দলটা করছে, দোষ সংকটটা কেন হয়েছে আপনারাই তো করছেন। এই সংকটে যাতে কোনো স্বৈরাচার আবার ক্ষমতা না আসে, আসলে কি হবে, পদ্ধতি আপনারা জানেন কোথায় কোথায় সংস্কার করতে, প্রত্যেক দলের আইনজীবী আছে, আপনারা জানেন কনস্টিটিউশনাল লয়ার আছে, আপনারা বলেন সব একমত হন, একমত হয়ে একটা রোডম্যাপ রোডম্যাপ দিয়ে সেটা প্রয়োজনে সেটাকে পাবলিশ করেন এবং চিফ অ্যাডভাইজারের সাথে বসেন সব দল, বসে বলেন এই যে আমরা একমত হয়েছি এটা নেন, তখন তার বলার কিছু থাকবে না, তার দায়িত্ব নিতে হবে তাদেরকে। এখন কি করতেছেন আপনারা? প্রফেসর ইউনূসের ঘাড়ে তার তাকে দিয়ে তৈরি পারার চেষ্টা করেন না, ভুল হয়ে যাবে কিন্তু। আমি এখনো বলতেছি, দায়িত্বশীল দল, দায়িত্বশীল রাজনীতিবিদ, বাংলাদেশে বড় সংকট, দায়িত্বশীল নেতৃত্ব, এই সংকট সুরাহা করতে আপনাদেরই, জাতীয় কনসেনসাস আপনাদের তৈরি করতে হবে, এর ক্যাটাগরি করে দেবে না। অতীতে চেষ্টা করা হয়েছিল তো, ডক্টর ইউনূস ইয়ের ফখরুদ্দিন কিছুটা চেষ্টা করেছিল, কিন্তু আমরা দেখেছি নাইনটি থ্রিতে নাইনটিতে যখন পতন হলো এরশাদের, তখনও দেখলাম তিন দফা ছিল, টিকে নাই। কেন টিকে নাই? ওই ফখরুদ্দিনের সময় কেন টিকে নাই? এই জন্য টিকে নাই, দলগুলোকে বিশ্বাস করে না, যে দল মনে করে ক্ষমতা যাবে আমি সব। এই প্রবণতা থেকে আপনারা বেরিয়ে আসেন। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সব দলগুলোকে, যারা রাজনীতি করবেন, নির্বাচনে যাবেন, আপনারা সব দল স্ব স্ব ক্ষেত্রে রোডম্যাপ করেন, করে আপনারা আবার সম্মিলিত একটা গ্র্যান্ড কনফারেন্স করেন, করে বলেন আমরা জাতীয় স্বার্থ এই চিহ্নিত করেছি, এই ব্যাপারে যে দলই ক্ষমতা যাক অবশ্যই আমরা একমত। তখন দেখবেন Bangladesh approach towards national building হয়ে যাবে। এবং দ্বিতীয় কথা আপনি বলেছেন,
জি আচ্ছা, হুম
আমাদের অ্যাডভোকেট গোবিন্দ ভালো ভালো কথা বলেছেন এখানে, এইভাবে কথা বললে দেশটা শান্তি হবে।
হুম।
আমি এখনো বলি, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সবচেয়ে ভালনারেবল ছিল আওয়ামী লীগের কাছে। যতগুলি গন্ডগোল হয়েছে আওয়ামী লীগের আমলে হয়েছে, এবং আওয়ামী লীগের বহু নেতা হিন্দু সম্পদ দখল কে করছে? আওয়ামী লীগের নেতাকে করছে। কিন্তু অপবাদটা পড়ছে কি অপোজিশনে পড়ছে, তা না। কিন্তু আপনি ডেটা দেখেন না, এই ডেটা দেখলে বোঝা যায় ধর্মটাকে ইউজ করছে। এই যে সংখ্যালঘু বলতেছেন, প্রফেসর ইউনূস এসেই বলছে আমি সংখ্যালঘু চিনি না, আমি চিনি হিন্দু মুসলিম বৌদ্ধ সবই বাঙালি। এই যে বাঙালি, এরকম একটা দেশ দেখেন তো একটা মাত্র ভাষা, কৃষ্টি এত মিল, পৃথিবীর কোথাও কিন্তু এটা নাই। এরকম এক ঐক্যবদ্ধ করার কোনো ব্যাপারই না কিন্তু এখানে। তো সেই ঐক্যবদ্ধ জাতিটাকে দিবে কে করলো? এই রাজনীতিবিদরা। এই রাজনীতিবিদদের কাছে বসতে হবে, তোবা কাটতে হবে সব দলকে, নিজেদের কাছে আত্মসমালোচনা করতে হবে। কেন আপনারা চাপ দিচ্ছেন ওদিকে? নির্বাচন হবে ভালো কথা, আপনারা বসেন, বসে বলে দেন এই রোড ম্যাপ, এই অর্থনৈতিক রোড ম্যাপ, এটা আপনি করেন, বাকিটা আমরা করবো। এবং নির্বাচন কমিশন চেঞ্জ হবে, কে আসবে কি আসবে আপনারা বলেন, কে আসতে পারে, কি হতে পারে, কি প্রক্রিয়া হতে পারে, আপনারা সব চাপাই দিয়ে তার উপরে। এবং আমি প্রফেসর ইউনূসকে বলবো, আপনি কিন্তু আপনার ইমেজ চিন্তা করেন, আপনি এত দায়িত্ব নিয়েন না।
হিন্দুদের ব্যাপারটা বলছেন, হিন্দুরা নিজেরাও কি আসলে এরকম রিয়ালাইজেশন করে যে তাদেরকে নিয়ে রাজনীতি করছে সকল দল? আমি যদি শুধুমাত্র
আমার মনে হয়, আমার মনে হয় এটা ভালো কথা বলছেন, আমার মনে হয় করে না। হিন্দুদের মধ্যে, আমার হিন্দু ভাই বোনদের মধ্যে আশি পার্সেন্ট রিয়েলাইজ করে না, টোয়েন্টি পার্সেন্ট করে। কিন্তু রিয়েলাইজ কেন করে না? তারাও মনে করে bangladesh মানে একটা দল, আমাদের স্বার্থ মানে একটা দল। এই যে মিশে গেছে, এইখানেও কিন্তু যারা বিরোধী দলে আছেন, আওয়ামী লীগের বাইরে যারা আছেন, তাদেরও চেষ্টা করতে হবে এই যে হিন্দু সম্প্রতি যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা ভাঙাই দিতে হবে আপনার দায়িত্ব। মুখে বললে হবে না, কর্মকাণ্ড করে। এইবার জোর করেছেন আপনারা, দেখেন হিন্দু সম্পত্তি, হিন্দু মন্দির রক্ষা কে করছে এই সংকটের সময়? এই জামাত ইসলাম দেখেন নিজে নেমে গেছে, চরমোনাই পীর সাহেব নিজে নেমে গেছে, বসে নাই কিন্তু। এবার প্রমাণ করার চেষ্টা করছে bangladesh অসাম্প্রদায়িক দেশ, পৃথিবীতে এই মডেল। এবার প্রমাণ করেছি কিন্তু আমরা। এই প্রমাণটা যাতে সবসময় থাকে, এটা বুঝতে হবে কাদের?
রাইট।
ওই যে হিন্দু ভাই যারা ভাই বোন যারা আছে, আপনারা চেষ্টা করতে হবে awamileague আপনাকে যা দিবে, কি দিবে, তার পকেটে দিবে, সে যা দিবে তার চেয়ে তার সে তো বেশি পাচ্ছেন তো আপনি এই সমাজে আসলে আপনারাও প্রমাণ করেন আপনার কোনো দলের না, আপনার দেশের জাতির, এবং সেই প্রশ্নে যদি আপনারা ভূমিকা রাখতে পারেন তাহলে ভালো হবে। এই জন্যই বলা হচ্ছে আগামী রাজনীতিতে নির্বাচনে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সোচ্চার করেন, এবং এটা ওদেরই বলেন দলগুলোকে ঠিক করে নিয়ে আসো, তাহলে দেখবেন সব দলের পার্টিসিপেশন থাকবে, কম বেশি থাকবে, কিন্তু হতাশা কমে যাবে। হতাশা কমানোর জন্য পদ্ধতি নেন, পদক্ষেপ নেন, তখন আপনি বলতে পারবেন নিয়েছি। না নিয়ে শুধুমাত্র বক্তৃতা বিবৃতি চলবে না। এই দেখেন দুই হাজার চব্বিশ সাল নতুন জেনারেশন কিন্তু সায়েন্স টেকনোলজি আইয়ের যুগ, তারা চিন্তা করে আমরা আগাবো সামনে কি, সেখানে কিন্তু পুরাতন রাজনীতির সাথে একটা পার্থক্য হয়ে গেছে। কিন্তু নতুন প্রজন্মের ভাষা, তাদের ভাষা বুঝতে হবে আমাদের। এই বোঝার ক্ষেত্রে নতুনদের সংমিশ্রণ ঘটাতে হবে কিন্তু। এবং আগামী নির্বাচন যেটা হবে, প্রত্যেক দলকে আমি বলবো আপনার নতুনদেরকে সেখানে অনুপ্রবেশ ঘটান, সেটাই হবে সত্যিকারের সংস্কার। সংস্কার মানে এই না প্রফেসর ইউনূস করে দেবে, আপনারা বসে কাটা চামচ দিয়ে টেবিল বসে খাবেন। আমি সেই সংস্কার চাই না। আমি চাই দায়িত্বশীল আচরণ রাজনৈতিক দলের কাছ থেকে। আপনারাই বলেন, গ্র্যান্ড প্রথম নিজেরা কনফারেন্স করেন, গ্র্যান্ড কনফারেন্স করেন এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সৃষ্টি করেন। এই ক্ষেত্রে আপনি
আমি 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 চাই আমি চাই সেটাই যে একজন নেতা যে সংসদ সদস্য হতে চাইবে, জনপ্রতিনিধি হতে চাইবে, তারা যেন জনগণের কাছে ভোটের কারণে ভোটের মারফত জবাবদিহি করতে পারে। সেই জবাবদিহিতার জায়গাটাকে স্পষ্ট করলে যে কোনো ধরনের সমস্যা, গণতন্ত্র এই কারণেই মানুষ বেছে নিয়েছে। গণতান্ত্রিক একটা চর্চা হলো সেখানে যে জনগণকে বুঝতে হবে জনগণের মূল্য আছে, সেই দেশের নাগরিক এবং তার একটা ভোট আছে যেটা মহামূল্যবান, এই ভোটের জন্য তার কাছে জনপ্রতিনিধি আসতেই হবে। এই একটা যদি সংযোগ ঘটানো যায় তবেই জবাবদিহিতার জায়গাটা আরো বেশি দৃঢ় হবে এবং শক্ত হবে। আমরা এই পরিবেশটা ফিরে আসুক, তখন আমরা দেখতে চাই আসলে গণতান্ত্রিক সরকার কেমন হয়, কতটা শক্তিশালী হয়।